বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিজের কিছু ব্যক্তিগত কিছু কথা বলবো। তো কি দিয়ে শুরু করব সেটাই চিন্তা করতেছি। তো খুশির খবর না মানে খারাপ খবর সেটা আপনারা নিজেরাই ডিসাইড করবেন। যে আমার একটা বাবু হইছে, তো সেটা ছেলে না মেয়ে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো বাবু হইছে মানে এটুকু তো বুঝতে পারতেছেন যে আমার রক্ত বা আমারই একটা কপি যেটাকেই বলেন, এরকমই বিষয়টা। যেহেতু আমার রক্ত আমার পরবর্তী প্রজন্ম, তো এটুকু তো নর্মাল যে আমার সাথে যা হইতেছে আমার সন্তানের সাথেও তা হবে। তো আমার পরিবার বা আমার বংশ বা যেটাই বলেন, আমার রক্ত যারা আছে তাদেরকে এটুকুই বলার যে তাদের জন্য অনেক সুখবর যে আমার সাথে যা যা করা হইতেছে, এখন আমি যদি আজকে মইরা যাই তো আমার সাথে যা যা করার দরকার ছিল ওইগুলো আমার রক্তের সাথে করতে পারবে, আমার ভবিষ্যৎ প্রজন্মের সাথে করতে পারবে। কালো জাদু বলেন বা তাবিজ বলেন, যেটাই বলেন করতে পারবে। তো ওই জন্য একজন রাইখা গেছি। তো এই কথা বলার কারণ কি আপনাদের একটা দেখাই, একটা বিষয় দেখাই আর কি। আজান দিতেছে, আমি বেশি কথা বলবো না। এই যে একটা জিনিস দেখতে পাইতেছেন কিনা, যে এটা কি আপনারাই বললেন যে এটা কি। এখন মূলত বিষয়টা আমি বলি যে এটা কিসের থেকে পাইছি আপনাদের আমি বলি যে এই যে দেখা যাইতেছে কিনা সূর্যের আলো তো, তাই হয়তো দেখতে ইয়া হইতেছে। তো এই জিনিসটা কিভাবে পাইছি, ওই যে মানুষ বিয়ে করে না, আজান দিতেছে, যদি মিথ্যা কথা বলি তাহলে আল্লাহ অবশ্যই সেটার বিচার করবে, সমস্যা নাই। তো আমার যখন বিয়ে হয় তো বিয়েতে স্বাভাবিক যে বউর জন্য যে বর শাড়ি বা বিয়ের শাড়ি কাপড় যেগুলো যেগুলো যাওয়ার কথা এগুলো যায়, এই ব্যাগের মধ্যে পাওয়া গেছে। তাইলে আপনারা হয়তো ধারণা করতে পারেন যে এরা আমার মানে কতটুকু আপন, তারা আমার কতটুকু পরিবার। এখন এখন এটা কে করছে না করছে সেটা যারা করছে তারাই জানে, কিন্তু এটুকুই বলবো যে যারা এই কালো জাদু বা ইয়া করতেছেন, আল্লাহর সাথে শিরক করতেছেন, এটা ভালো জিনিস না। কারণ আল্লাহ সব গুনাহ মাফ করলেও শিরকের গুনাহ মাফ করবে না। তো আপনাদের যতটুকু করার করেন, এখনও করতেছেন, ভবিষ্যতেও করবেন। তো এখন এই কথাগুলোর কারণ অনেক কিছু আছে যে আমি আমার নিজের পরিবারে দেখছি, আমি যখন আমার বালিশে ঘুমাইতাম, এত পরিমাণ তাবিজ পাইতাম বালিশের মধ্যে যে বালিশে মাথা রাখার জায়গা থাকতো না। মানে বালিশে যখন মাথা দিতাম তখন মাথার মধ্যে যে বৃত্ত, আপনারা জানেন যে তাবিজ যখন করে, তাবিজ একটা লোহার মধ্যে বা পিতলের মধ্যে বা যেটার মধ্যেই বলেন রাখে। তো এই এগুলো স্বাভাবিক একটা মাথার মধ্যে লাগলে না বুঝতে পারবেন অবশ্যই যে কি এটা বা কি আসু বিষয়। তারপর খুললে তো দেখতেই পাবেন কি আছে না আছে। তো আমার নিজের মারে দেখতাম, মিথ্যার কিছু নেই, আমার নিজের মারে দেখতাম আমি ভাত খাইতে বইলে আমার ভাতের পাতের মধ্যে চিনি এটা সেটা দিয়া দিত। কিছু বললে মানে আমি পাঁচ বছরের বাচ্চা, আমি কিছু বুঝি না, এত কিছু দেখার দরকার নাই, খা। তো খাইতাম। মানে তাদের কাছে হিসাবটা হইছে আমি যতক্ষণ চুপ থাকবো আমি ভালো, যদি প্রতিবাদ করি তাইলে আমি খারাপ। তো অনেকেই এইটা নিয়ে বলে যে নিজে ভালো থাকলে জগৎ ভালো, এই সেই, এগুলো নিয়ে পরিবারের সাথে। আরে যারা, যাদেরকে আল্লাহ তাআলা এই নিয়ামত দিছে, সে আল্লাহ তাআলারই শুকুর গুজার করে না, আল্লাহর সাথেই শিরক করে। আপনার সাথে সে বসবে, আপনার সাথে বইসা সে আপনার কথা শুনবে আর মাইনা নিবে। তো দেখতেছি তো আজকে বয়স আলহামদুলিল্লাহ আঠাশ বছর হয়ে গেছে, আঠাশ বছরে কতদিন বাঁচবো জানি না আর। তো আঠাশ বছরে যেহেতু বুঝাইতে পারি নাই, মানে পরিবারের সাথে ডিসকাস করলে বুঝা যাবে, তো অনেক চেষ্টা করছি, অনেকই হয়েছে। আজকে আমার সন্তান হয়েছে আলহামদুলিল্লাহ, পাঁচ দিন শেষ। তো এই পর্যন্ত আমার পরিবার আমার ওয়াইফরে ফোন দেয় নাই, আমার বাবু কেমন আছে জানতে চায় নাই, কোনো কিছুই করে নাই। তাদেরকে আমার দায়িত্ব ছিল জানানো, জানাইছি। এর পরিবর্তিতে যে তারা একটা পদক্ষেপ নিবে, আসবে, কোনো কিছুই করে নাই। তাইলে এই যে এখন যারা বলেন যে নিজে ভালো তো জগৎ বালা, মানে আমি খারাপ, তো আমি খারাপ ঠিক আছে, যেই মেয়েটারে এই পর্যন্ত আপনারা দেখলেন না, শুনলেন না, কিছুই করলেন না, বিয়ের কাপড়টা নিয়ে গেলেন, শাড়িটা নিয়ে গেলেন, ওই জায়গার মধ্যে তাবিজটা কইরা দিলেন। তো আমার বউর ক্ষেত্রে কি বলবেন, যে বউরেও বলবেন যে নিজে ভালো তো জগৎ ভালো, মানে আমার বউর কি দোষ ছিল যে এখন পর্যন্ত বিয়ের কবুলই বলে নাই, তারে আপনি তাবিজ দিয়া ব্যাগের মধ্যে পাঠাই দিলেন। এখন সেটা কে করছেন? আপনি করছেন, নাইলে একজন আমার বংশের একজন করছে, যেই কেউই করুক আমার বংশের একজন করছে। তাহলে এগুলো কইরা কি পাইতেছেন, কি পাবেন ভবিষ্যতে? কি মনে করতেছেন যে এই দুনিয়া এই দুনিয়া, আখেরাতের কোনো হিসাব নিকাশ নাই? অবশ্যই আছে। তো যারা বলেন যে এটা নিয়ে পরিবারের সাথে বসা দরকার, ইয়া করা দরকার, এরকম বহুত দেখছি।
আমার বয়সটা বললাম না আঠাইশ হইছে, তো আঠাইশ বছর বয়সে বহু দেখছি, জীবনে অনেক দেখছি। কিন্তু ওই যে কথা আছে না, কিছু জিনিস কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না। তো তাদের অবস্থা এমন যে যারা আল্লাহর সাথে শিরক করে, তো তারা কোনোদিন মানে একটা মানুষের কথাই সোজা হবে না। তো যাক, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, আর নাইলে তাদেরকে দুনিয়ার থেকে উঠাই নোক, আমার তা দেখার বিষয় না। যে করছেন অন্তত এটুকুই বলবো যে আপনি আমার ক্ষতি করতে যাইয়া যে আপনার কত বড় ক্ষতি করতেছেন, শিরকের গুনাহ যে কত বড় গুনাহ, আল্লাহর সাথে কারোরে ইয়া করা, আল্লাহ যে ভবিষ্যৎ দেখছে বা ভবিষ্যৎ তৈরি করছে সেই ভবিষ্যৎ আপনি চেঞ্জ করে ফেলবেন, এত বড় ক্ষমতা আপনার। তো আপনারা করেন, আল্লাহ হয় হেদায়েত করবে, নাইলে উঠাই নিবে। উঠাই নেওয়ার পরে কবরে যাবেন, কবরটা কই হবে যদি না জানতে পারি, কবর স্থানটা কই ওইটা আমি জানবো, ওইখানে যেয়ে ওই হিসাবেই আপনার সাথে দোয়া করব, ওই হিসাবেই আপনার সাথে বোঝাপড়া করব। পরিবার তো, রক্ত তো, বংশ তো, ইনশাল্লাহ কবরে দেখা হবে, হাসরে দেখা হবে। তো আপনার যা মন চায় করেন, যা ইচ্ছা করেন, কিন্তু দিন শেষে আপনার আখেরাতে দেখা হবে ইনশাল্লাহ। তখন হিসাব ইনশাল্লাহ প্রত্যেকটার কইরা নিব। যারা যারা অন্যায়ের সাপোর্ট করতেছেন, যারা যারা যাই হোক না কা আমার দোষ ধরতেছেন, আমার দোষ ধরার সাহস থাকলে আপনারা সরাসরি কথা বলেন। একটা দোষ যদি আপনি আমার ধরতে পারেন যে আপনি আমারে গালি দিছেন, ফিরতিতে আমি গালি দিছি, তাতে যদি আমার দোষ হয় তাহলে আপনার দোষটা আগে দেখা উচিত। আপনি এমন একটা কাজ করবেন যেটাতে আমার মেজাজ খারাপ হবে, আমি ফেরেশতা না, দোষ যে আমার নাই এমন না, কিন্তু আপনি একটা অন্যায় করবেন সেটার প্রতিবাদ করলে যদি আমি খারাপ হই তাইলে আর কিছু বলার নাই। আর যদি আপনি মনে করেন যে আমার খারাপ আছে, তাহলে আপনারা এক লাখ এক লাখ টাকা বাজি, এক লাখ টাকা কন্ট্যাক্ট করব। যদি আপনি আমার একটা দোষ দইরা দিতে পারেন, আর বিনিময়ে যদি ওই সময় আপনার কোনো দোষ না থাকে, তাহলে আপনি এক লাখ টাকা পাবেন। আর আমার আপন রক্ত পরিবার, যেটা বলেন যে আমার মা বাবা বোন, যে যাদেরকে বলেন, তারা যদি এরকম একটা বলতে পারে যে তারা কোনো অন্যায় করে নাই, বিনিময়ে শুধু শুধু আমি এই কাজটা করছি, যদি এরকম কোনো একটা অন্যায় দইরা দিতে পারে, তাইলে আমার যে সম্পত্তি নিয়ে তারা লাড়াচাড়ি করতেছে যে আমারে সম্পত্তি দিবে না দিবে না, একবারে কোনো সম্পত্তির হক থাকবে না আমার, আমি সব ছাইরা দিব। যদি দরকার হয় তাদের আরও মৃত্যুর আগ পর্যন্ত আমি গোলামি করব, আমার সন্তানরেও বলবো গোলামি করার জন্য। যদি এরকম একটা জিনিস আমারে দইরা দিতে পারে, পাঁচজন নিয়ে বসেন, তাদের দোষটা বেশি না আমার দোষটা বেশি, যদি আমার দোষ এক ইঞ্চি বেশি বাইর করতে পারে, একটা দোষ বেশি বাইর করতে পারে, তাহলে আমি তাদের গোলামি করব, সাথে আমার সন্তানরেও তাদের গোলামি করাবো। কথাটা বুঝেন, এই অফারটা আশা করি এর থেকে বড় অফার আর দুনিয়াতে কিছু নাই। যদি আমার অন্যায় থাকে সরাসরি দেখাই দেন, পাঁচজন নিয়ে বসেন, তিনজন যদি বলে যে তোমার অন্যায়, আমি এটা মাথা পাইতা নিব। আর যদি না পারেন তাহলে আখিরাতে ইনশাল্লাহ দেখা হবে, আখিরাতে ইনশাল্লাহ দেখা হবে।
Thank you for watching.